নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মহাশিবরাত্রি উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন দেখো বিরাটির হনুমানজি মন্দিরে আছি। এখানে হনুমানজির পাশাপাশি মহাদেবও বিরাজমান। আর মহাদেবকে দেখো শিবরাত্রি উপলক্ষে কি সুন্দর সাজানো হয়েছে। আর এখানে হচ্ছে এখন হবে সন্ধ্যা আরতি। তো দেখো নন্দীকে সাজানো হয়েছে সুন্দর করে, নন্দী মহারাজ। তো এই উৎসব উপলক্ষে এখানে দেখো ভোগ বিতরণ করা হয়, প্রতি বছরই ভোগ বিতরণ করা হয়, তার জন্য বিশাল লাইন পড়ে। তো আমি একটু এবছর তাড়াতাড়ি এসেছি, তাই লাইনটা একটু ছোট আছে। যত সময় গড়াবে তত লম্বা লাইন পড়বে। তো সেই জন্যে আমি একটু এবছর একটু তাড়াতাড়ি চলে এসেছি যাতে লাইনটা একটু ছোট পাই। তাও দেখো মোটামুটি ভালোই লাইন পড়ে গেছে। দেখো লাইন চলছে চলছে, এখনও শেষ নেই। ওরে বাবারে, এখনও কতটা লাইন। এই যে মোটামুটি এসে গেছি, এই হচ্ছে লাস্ট। তো চলো আমি দাঁড়িয়ে পড়লাম একদম লাস্টে। তো তোমরা বন্ধুরা কে কে ভোগ নিতে চাও চলে আসো এখানে, ভোগ নিয়ে যাও। দেখো কত লম্বা লাইনে আমি লাস্টে দাঁড়িয়ে আছি। টাটা।